ছুটি শেষ, এবার যাওয়ার প্রস্তুতি। আজকেই আমরা বেরিয়ে যাচ্ছি, সকাল সকালই বেরোবো, এই 9টা 9:15টার মধ্যে। তো ওই জন্য রেডিও হয়ে গেলাম, অর্ধেক রেডি হয়ে গেলাম। নিচে যাই, দেখি আর্যবাবুর কি স্ট্যাটাস।
গুড মর্নিং, তোমাদের প্রত্যেককে আমার পরিবারে অনেক অনেক স্বাগত। এখন সকাল 9টাও বাজেনি, 5-7 মিনিট বাকি আছে। তবে আমি থালা সাজিয়ে গুছিয়ে খেতে বসে পড়েছি। আসলে আমরা তো আজকে চলে যাচ্ছি, আর সেটা হঠাৎ করেই ঠিক হয়েছে। তো আমার এখনও না দিদার কাছে যাওয়া হয়নি, তো আজকে ওই জন্য সকাল সকাল বেরিয়ে দিদার কাছে যাচ্ছি। আমাদের প্রথমে ঠিক ছিল রবিবার আমরা জামশেদপুর ফিরবো, সেই মতোই প্ল্যান ছিল শুক্রবার দিদার কাছে যাব। হঠাৎ করেই প্ল্যানটা যেহেতু একটু চেঞ্জ হলো, তাই এখনই আমাকে দিদার কাছে যেতে হচ্ছে। দুপুর অবধি থাকবো, ওই 3টে 3:15 নাগাদ বেরোলেই হাওড়া স্টেশনে সময় মতো পৌঁছে যাব। তবে ওই থালা গুছিয়ে সাজিয়ে খাওয়ার কারণটাই তো তোমাদের বলা হলো না। আসলে শাশুড়ি মা বলেছিলেন তোকে একদিন পাঁচ ভাজা দিয়ে সাজিয়ে খেতে দেবো, যেহেতু সবে সবেই আমার জন্মদিন গেছে। আর এরকম থালা সাজিয়ে খেতে দিলে কার না ভালো লাগে বলো? আমিও তাই গুছিয়ে পেট পুজো করে দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম। প্রথমে চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, ওখান থেকে নামলাম বিধাননগর স্টেশন। ওখানে এসে এই মঞ্জিনিজে ঢুকেছি, এখান থেকে টুকটাক কিছু খাবার নেব, নিয়ে সোজা চলে এসেছি দিদার কাছে। দিদা আসলে এখন ছোটো মাসির কাছে আছে, তো এখানে ছোটো মাসি, মেসো, ভাই সবার সাথেই দেখা হয়ে যাবে। ছোটোমণির বাড়িতে আমি ঢুকে গেছি ওই 11টা 10-15 হবে। এসে তো বেশ খানিকক্ষণ গল্প করতে করতেই সময় চলে গেল, স্বাভাবিকভাবেই আর ভিডিও করা হয়নি। আর এখন আর্যবাবুকে খেতে বসিয়েছি, আর আর্য ওর পছন্দের আলু ভাজাটা হাতে তুলে নিয়েছে। আর্যকে খাইয়ে তারপরে আমরা খেতে বসেছি। আজকে তো অলরেডি একবার গুছিয়ে পেট ভরে খেয়ে এসেছি, তবে ওই পছন্দের খাবার সামনে থাকলে তো আর হাতছাড়া করা যায় না, সেই জন্য আবার বসে পড়েছি ভাতের থালা নিয়ে। এখানেও খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। আর অনেক দিন পর দেখা হলে যা হয় গল্প, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি আর ছোটোমণি এখন গুছিয়ে নিয়ে বসেছি আর দুজনে বকর বকর করছি। তবে জানো তো, খেয়ে উঠে না আর্যকে একটু ঘুম পাড়িয়ে দেবো। ওই আধ ঘন্টা 40 মিনিটও যদি ঘুমিয়ে নেয় তাহলেও অনেকটা ফ্রেশ থাকবে। আমার ইচ্ছা আছে 3:15 নাগাদ বেরোবো, বাড়ির কাছেই মেট্রো স্টেশন, রিক্সায় ওই মিনিট 5 লাগবে। এখান থেকে শিয়ালদা চলে যাব মেট্রোয়, আর শিয়ালদা পৌঁছে গেলে তো আর কোনো চিন্তা নেই, যে কোনো একটা বাসে উঠলেই হাওড়া পৌঁছে যাব। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
এসে গেলাম মেট্রো স্টেশন, এসে গেছি পাতলো। এবার আমরা হাওড়া যাচ্ছি।
এখন 3:30 বাজে, আশা করছি ঠিকঠাক টাইমেই পৌঁছে যাব। শাশ্বত ওদিক থেকে আসছে। চলো টিকিট কাটি এবার।
যাক, টিকিট কাউন্টার ফাঁকাই আছে, ঝট করে টিকিটটা কেটে নিই। ব্যাস, টিকিটও কেটে নিয়েছি। আর আর্যবাবু যেহেতু ঘুমিয়ে নিয়েছে তাই ওরও মুড একদম ফার্স্ট ক্লাস। চলো দেখি প্ল্যাটফর্মের দিকে যাই। এই যে ট্রেন দিয়ে দিয়েছে 3:40-এর টাইম, তো আমরা একদম পারফেক্ট টাইমেই পৌঁছে গেলাম। এই যে শিয়ালদায় চলে এসেছি। এবার দেখি বাইরে বেরিয়ে কি পাই। চলো টুকটুক করে বাইরে বেরিয়ে যাই। ওই যে ওই দিকটা দেখছো, ওটা শিয়ালদা স্টেশনের ভেতরে যাওয়ার। আর আমরা বাইরে এসে এই যে একটা বাসে উঠেও পড়েছি, 24-এর বি পেয়েছিলাম, তো টুকটুক করে পৌঁছেও গেলাম। এই যে হাওড়া ব্রিজ এসে গেছে, মানে স্টেশন অলমোস্ট এসেই গেছে বলতে পারো। এখন ওই 4:40 মতো বাজে, তো ঠিকই আছে, সময় মতোই আমরা পৌঁছে গেলাম। তবে জানো তো, ট্রেনে উঠে না আর সেরকম ভিডিও করা হয়নি, বড্ড গরম হচ্ছিল। হঠাৎ করে টিকিট কেটেছি বলে এবার আমাদের নন এসিতে আসতে হলো। এতটা যে গরম লাগবে বুঝতে পারিনি। ট্রেনের জানলা দিয়ে চাঁদটা কি সুন্দর লাগছে না, তো সেই জন্যই মনে হলো একটু ভিডিও করি। তবে আজকে না বড্ড কষ্ট হয়ে গেছে, আর্যও বারবার ক্লান্ত হয়ে যাচ্ছে গরমের জন্যই। চলো দেখি কতক্ষণে বাড়ি পৌঁছই, আজকে এনার্জি বিশেষ নেই।
Good morning. কালকে ট্রেনটা রাত্রিরে এত বিচ্ছিরিভাবে লেট করতে শুরু করলো না, মানে প্রথম দিকে ভালোই আসছিল, শেষের ওই আধ ঘন্টা 40 মিনিট মতো খুব লেট করলো। করতে করতে অনেকটা লেটে ঢোকালো, আর তখন এনার্জি নেই, বিশেষ করে আর্যর খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো ভিডিও স্বাভাবিকভাবেই আর করা হয়নি। আজকে সকাল থেকে বেশ ভালো লাগছে। হ্যাঁ বাবা এসো, একটা ফ্রেশ ঘুম দিয়ে আচ্ছা চলে এসো। আর আজকে এখানে তো ভোট, তবে খুব গরমও আছে আজকে। আর তবে একটাই ভালো, আজকে শাশ্বতর ছুটি আছে, আজকাল দুদিন ছুটি, সোমবার থেকে অফিস। তো শাশ্বত আর্যবাবুকে একটু দেখতে পাবে। আমার এতদিন ছিলাম না, স্বাভাবিকভাবেই ঘর বাড়ির একটু কাজকর্ম আছে। হালকা একদম সিম্পল, মানে দুপুরের মেনু করব, একদমই সিম্পল, ডাল আলু ভাজা, অমলেট, পাঁপড় ভাজা, এ ধরনের কিছু একটা করব। আর বিকেলে বাজার দোকানও করতে যেতে হবে। তো চলো দিনটা এখন কি করি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সকাল থেকে প্ল্যান রেখেছিলাম যে দুটো ব্যাগ আমাদের হয়েছিল, তো একটা ব্যাগ যদি খালি করা যায়, কারণ আজকে রান্নাবান্নাটাও একদম সিম্পল, আর শাশ্বত আছে, আর একটু ওর সঙ্গে খেলতে পারবে। তো একটা হলো এই যে এই ট্রলিটা যেটা মেনটাই হয়ে গেল, এটাকে ফাঁকা করে দিয়েছি, মানে জায়গায় সব করে দিয়েছি। আর কলকাতা থেকে কী কী গিফট আনলাম এই ব্লগে না, তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব। যদিও যা যা গিফট পেয়েছি, বিশেষ করে আর্যবাবুর, সব আনতে পারিনি, মানে লাগেজ আরও বেশি হয়ে যাবে। দুটো ব্যাগ নিয়ে গেছি, দুটোই রেখেছি। দাও আর্যর সঙ্গে এখন একটু খেলতে হবে, যাও বাবার সাথে খেলো। তো এই একটা হয়ে গেল, আর একটা আর এখন হবে না, আবার পরে করবো, কারণ এখন আবার একটুখানি রান্নাঘরের দিকেও যেতে হবে, তারপরে আর্যর চান টানের ব্যাপার আছে। তো একটা হয়ে গেল মানে অনেকটা, এটাই তো মেন ছিল বলো, এই ট্রলিটাই মেন ছিল। তো এটা হয়ে গেল মানে অনেকটা। আর একটা ছোট পিঠে ব্যাগ ছিল আর কি।
আজকে রান্না করার তেমন এনার্জি নেই, তার থেকেও বড় কথা খুব একটা সবজিপাতি, মানে খুব একটা কি সবজিপাতি কিছু নেই, আলু আছে প্রচুর, ওই যে আলু রেখেছি। তো ভাবছি ডাল, আলু ভাজা, অমলেট এরকম কিছু করব। তবে আজকে ব্রেকফাস্টটা খুব ভালো হয়ে গেছে। আমরা না কিছু ওই কলকাতায় যে বান পাউরুটিগুলো পাওয়া যায় ওই স্টাইলটা না এখানে সবসময় পাই না, তো ওইটা আমরা নিয়ে আসি। তো আজকে এনে ভালোই হয়েছে, সকালে ওটা দিয়ে আমাদের খুব ভালোভাবে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর দুধ তো ছিলই, আর্যও দুধ খেয়েছে, তো অসুবিধে হয়নি। আর এখন এই যে আলুটা রয়েছে দেখছি, মানে বিকেলে গিয়ে আজকে বাজার করতে হবে, সবজি কিছুই নেই, স্বাভাবিক এতদিন ছিলাম না, তো এই আলুটাই এখন কাটি, ভাবছি একটু আলু ভাজা করব। আলু ভাজা হলে আর্যও একটু খেতে পারবে, তো ওই জন্য আলু ভাজা করছি আর ডাল করব। আর দেখছি কি করবো, পাঁপড় ভাজা, অমলেট এরকম কিছু দিয়ে চালাবো। তো চলো কাজটা শুরু করি। আর আজকে এই ব্লগটা এখানে বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।